আমরা এখন এখন আম পারবো। হ্যাঁ, এই আম পাইরে নিয়ে আমরা ঢাকা যাব। ও শারমিন কো, শারমিন ব্যাগ নিয়ে এসো, আমের ব্যাগটা নিয়ে এসো শারমিন। বাঁকা করে না, সোজা করে এসো, ঠিক আছে? আমরা অনেক বড় আমরা পারবার দিতেছি। ওই কাজ করো, কাজ করলে হবে না তো, ওই ওইভাবে না, এইভাবে ঠিক আছে। এই যে আম তো ব্যাগ ভরে লাগছি, দেখছো ওই যে কত আম পাচ্ছি, এই যে দেখছো কত আম, এই যে ওই যে ওই যে আম গাছের মালিক বসে রয়েছে, ওই যে তারা সবসময় গাছতলা বসে থাকে পাহারা দেয় আম। এবার আমগুলা ঝরে যাওয়া লাগছে তো, বৃষ্টিও নাই দেখে তাই না আম ঝরে যাইতেছে। হুম, হ্যাঁ, বৃষ্টি নাই দেখে আম ঝরে যাইতেছে। তারপরেও কিছু আছে গাছের নিচে মাটি মাটি ভালো এবং মাঝে মাঝে পানি দেওয়া হয় তো, তারপরে কিছু আম গাছে আছে। যাক, অনেক অনেক আমগুলো আমরা অনেক আম পারলাম। আমরা এই আমগুলো এখন আমরা এই আমগুলোতে খাটা খাবো, আম ভর্তা খাবো, এরপরে এই যে ডাইলে ডাইলে দিয়ে খাবো,
দেখাবো।
আর খিচুড়ি দিয়ে খাবো। ঠিক আছে দাদা, নাও হয়েছে, এই করে আপাতত খাই, বুঝছো? হুম, পরে আবার যদি কিসমতে থাকে তাহলে আবার খাবেন। এই যে আর একটা আম, এই যে আমগুলো আমরা ভিডিও করে নিয়ে গেলাম, মানে যদি একটা আম কমে তখন ভিডিও দেখলে বুঝবো যে কিটা আমটা খাইছে, ঠিক আছে? এই যে এই সব আমগুলো আমরা,
আম কমবে, কিন্তু আমাদের তো এত লোক যে কে খাইছে সেটা তো আপনি জানবেন না। ওই যে আপনার গাছের মালিকও তো খাইতে পারে।
ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আম তো যার মন চায় সে খাবে, সবার জন্য এই আমটা যা সাইডে দিলাম, ঠিক আছে? এই যে সোহাগ খাবে, নাদেরা খাবে, তারপর শারমিন খাবে, আর আর একটা মা আছে সে খাবে, আমিরন খাবে, হ্যাঁ, এরপরে জান্নাতি খাবি, সবাই খাবে এই আম, সবার জন্য ফ্রি। তবে গাছের যত্ন নিতে হইব, গাছের আম বড় হওয়া পর্যন্ত পাহারা দিতে হবে, ঠিক আছে? ছোট ছোট খাইলে হবে না। এই যে আছে, এই যে এটা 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 পাহারা দেয় আমরা। হুম, আচ্ছা চলো দেখি আমরা একটু উপরে যাই, দেখি উপরে কি কি আছে ছাদে।
পাহারাদার তো লাঠি খায়, একটা লাঠি কই?
এরকম যদি থাকতো আমগুলো, এই যে অনেক আম এগুলো নষ্ট হয়ে গেছে, যে এরকম যদি আমগুলো থাকতো সুন্দর হতো, তাই না? এই যে এই যে থইলে থইলে আম ধরছে, এই যে দেখছো, আম সবাই পছন্দ করে, ঠিক আছে? টকটাও পছন্দ করে, মিষ্টিটাও পছন্দ করে, সবাই সবাই পছন্দ করে, সবার পছন্দ।